আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমি গোলাম রহমান আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা জানেন ইতিমধ্যে আমি আপনাদের কাছে চাকরির পাশাপাশি কৃষিকাজ বিষয়ক বেশ অনেকগুলো ভিডিও বার্তা দিয়েছি। আজকেও আরেকটি নতুন বার্তা নিয়ে এসেছি। আসলে এত পরিমাণ সবজির দাম এবং এত পরিমাণ কীটনাশকের ব্যবহার বাজারে যে সবজিগুলো পাওয়া যায় সেখানে, যে সেই সবজিগুলো ব্যবহার করার থেকে যদি একটু পরিশ্রম করে হলেও আপনি যদি একটু সময় নিয়ে এই কৃষি কাজগুলো করতে থাকেন চাকরির পাশাপাশি, তাহলে আপনার শারীরিক আসলে ব্যায়ামও হলো, আপনার পরিবারের সবজির চাহিদা মিটলো, কৃষি কাজ করার চাহিদা মিটলো, সব কিছু হলো। তো আপনারা জানেন এবছর যে পরিমাণ বৃষ্টি বাদলা হচ্ছে, সেখানে আসলে উঁচু জায়গা ছাড়া নিচে জমিতে, এই যেমন দেখছেন সামনে আমার ওই আইল পর্যন্ত ধান রোপণ করা হয়েছে, কিন্তু এই পাশে প্রচুর পরিমাণে পানি জলাবদ্ধতা তৈরি হয়ে গেছে। এখানে চাইলেও আমি আসলে ধান ব্যতীত অন্য কোনো ফসল লাগাতে পারছি না। তো আমি এবছর মাছ চাষ করার জন্য আমি আমার এই পাশে পুকুরের এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমি <clears throat> প্রায় 15 থেকে 20 হাজার টাকা খরচ করে এই পুকুরটার মাটি খনন করে এই যে উপরে রেখে দিছিলাম, এই যে এই পাশে রেখে দিছিলাম, সেই মাটির উপরে আমি কিছু বেগুনের চারা রোপণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আলহামদুলিল্লাহ বেগুনের চারাগুলো খুব সুন্দর হয়েছে, তরতাজা। গত কয়েকদিন আগে আমি এই চারাগুলো রোপণ করলাম। চারাগুলোর চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ যদি মেহেরবান করে তাহলে অবশ্যই এই চারাতে বেগুন ধরবে। শুধু বেগুনের চারা নয়, এখানে বেগুনের চারার পাশাপাশি আমি আরও কিছু চারা এখানে রোপণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পরীক্ষা করার জন্য আমি এখানে কিছু জলপান কচুর চারা রোপণ করছিলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সেগুলো অনেক সুন্দর হয়েছে। তো এত পরিমাণ আসলে পানি, এত পরিমাণ যে আসলে বৃষ্টি, যেখানে কিছু করার ছিল না এবছর। এখনও পর্যন্ত আজকে প্রায় ভাদ্র মাস শেষ হতে যাচ্ছে, এই যে ধান রোপণ করেছে মাত্র 2 থেকে 3 দিন আগে, এখনও কিছু পরিমাণ অংশ এখনও ফাঁকা রয়েছে, যেখানে এখনও চারা টোটালি রোপণ করাই হয় নাই, এখনও তারা ধান লাগাতেই পারে নাই। হ্যাঁ, মানে বৃষ্টি এবছর এত চাপ, এত চাপ যে আসলে এত বৃষ্টি কিন্তু সচরাচর অন্য কোনো বছর দেখা যায় না। তো শেষ পর্যন্ত আমরা ধানগুলো রোপণ করতে পারছি। আর ঠিক এই ধানের পাশে উঁচা মাটিতে আমি আমার এই কৃষিকাজের ক্ষুদ্র অংশ হিসেবে বেগুন গাছগুলো লাগাইছি। আলহামদুলিল্লাহ বেগুন গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। তা আপনারা দোয়া করবেন যেন এইভাবে চাকরির পাশাপাশি কৃষিকাজ করে নিজের পরিবারের সবজির চাহিদা যেন মেটানো যায়। আপনারাও চেষ্টা করবেন। পাশাপাশি এখানে আপনি পুকুরের পাড়ে অন্য অন্য জিনিসগুলো লাগাতে পারেন, ফল গাছ লাগাতে পারেন। যেমন আমি এখানে একটা বড় যে লেবু গাছ, সে একটা লেবু গাছ এখানে লাগাইছি। আর এই পুকুরে প্রায় আপনার 15 থেকে 16 কেজি এরকম, 15 বা 16 কেজির মতো পোনা মাছ ছাড়েছে, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ। ওই যে ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন, পুকুরের ঘাট, ওই ঘাটে বসে আমি নিজ হাতে মাছকে খাবার খাওয়াই। আসলে এই মজা এবং এই যে আনন্দ, এই তৃপ্তি কাউকে বলে বোঝানো যাবে না। কৃষিকাজের ভিতরে একটা অন্য রকমের অনুভূতি, যদি সেটা মন থেকে করা যায়। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।